আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. ربي زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে সূরা মুলকের উনত্রিশ এবং তিরিশ নম্বর আয়াত, অর্থাৎ আজকে সূরা মুলক শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটি ছোট্ট বাক্যে বলি আলহামদুলিল্লাহ। আমরা যতজন মুখস্থ করব ইনশাআল্লাহ আমরা ভাগ্যবানদের মধ্যে একজন। সূরা মুলক হচ্ছে আল্লাহ রসুলের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা শক্ত হাদিস। ওই হাদিস থেকে আমরা জানতে পারি যে ব্যক্তি সূরা মুলক প্রত্যেক দিন রাত্রে ঘুমাবার আগে পড়ে আমলের সঙ্গে, মানে নিয়ত সহকারে, সেই ব্যক্তি সেই ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হয়, মাফ করে দেওয়া হয় এবং তার সাফাহাত কবুল করা হয়। তো ওই ফজিলত অনুযায়ী আমরা এখানে সূরা মুলকটা পবিত্র রমজান মাসে শুরু করেছিলাম, আজকে ইনশাআল্লাহ শেষ হবে, সমাপ্তি হবে। উনত্রিশ এবং তিরিশ নম্বর আয়াত, দুইটা আয়াত ছোট ছোট আছে, অসুবিধা নাই। আমি শুরু করি, দিয়ে তারপর আপনারা একটু বলবেন, ইনশাআল্লাহ শেষ করে দেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল হুয়াল কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা ফাসাতা'লামুনা মান হুয়া ফি যালালিম মুবিন। কুল অনুরূপভাবে আগে যে কুল আছে এই কুল একই উচ্চারণ হবে। কফ জীবের গোড়া হতে লাম ছড়িয়ে যাবে, বারিক হবে। প্রথমে পুর দিয়ে বারিক। কুল হুয়া আর ওয়ার রহমান, হুয়ার রহমান তাড়াতাড়ি বলতে হবে, আর এখানে হারাকাত যেহেতু। তারপর আর রহমান এখানে শামসি বর্ণ কাজ হবে। তারপর রহ, রহ হাজাবার রহ সাকিনের কাজ, তাড়াতাড়ি পড়তে হবে। মিমে একালিফ টান দিতে হবে খাড়া জবরের কারণে। আবার নু, নুন পেশ নু তাড়াতাড়ি বলতে হবে। কুল হুয়ার রহমান, আর রয়ে তাসদিদ আছে, রয়ে তাসদিদ থাকলে এই রয়ে তাসদিদ দেখে র পুর করতে হবে। কুল হুয়ার রহ, কুল হুয়ার রহমানু আমান্না, আয়ে টান আর নুনে, আর নুনে তাসদিদ, ওই জন্য গুণনা করতে হবে। আমান্না, মান্না, একালিফ পরিমাণ গুণনা ধরে রেখে তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়বো না, একালিফ পরিমাণ ধরে রেখে পড়বো। তারপরে আবার নুনে শেষে একালিফ টান দিতে হবে আলিফ মাদ্দার কারণে। আমান্না বিহি, বাজের বি হাজের হা খাড়েজের হি, বা তাড়াতাড়ি পড়তে হবে, হি হা খাড়েজের হা খাড়াজের হি একালিফ টান দিতে হবে ইয়া মাদ্দার মতো। আমান্না বিহি ওয়া আলাইহি তাড়াতাড়ি বলতে হবে এখানে, হারাকাত হারাকাত দুটো অক্ষর। তারপরে আছে আলাই, লাই এটা লিনের হরফ, হাজের হি এটাও হারাকাত। তাওয়াক্কালনা নুনের শেষে টান হবে, আর বাদ বাকিগুলো তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে কি হলো? কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা ফাসাতা'লামুনা, ফাসাতা তাড়াতাড়ি বলতে হবে। খালি এইখানে মু আছে, মিম ওয়াও পেশ মু, এখানে ওয়াও মাদ্দার কারণে একালিফ টান দিয়ে পড়তে হবে। ফাসাতা'লামুনা, নুন তাড়াতাড়ি আবার পড়তে হবে। ফাসাতা'লামুনা মান হুয়া, মান ইজহার হবে এখানে, নুন সাকিনের পরে হা আছে, ইজহার করতে হবে। মান হুয়া তাড়াতাড়ি বলতে হবে, হারাকাত। ফি একালিফ টান দিতে হবে। দলালা লামে টান, দ তাড়াতাড়ি বলতে হবে। দলা ফি দলা লিম, এখানে ঈদগাম করতে হবে, একালিফ পরিমাণ গুণ না রেখে পড়তে হবে।
তাহলে কি হলো? হুয়া ফি দলালিম মুবিন ফাসাতা'লামুনা ফাসাতা'লামুনা মান হুয়া ফি মান হুয়া ফি দলালিম মুবিন। শেষে যাই মুবিন, এক আলিফ টানতে হবে। এটা গেল। এবার শেষ আয়াতটা তিরিশ নম্বর আয়াত, এটা আরো ছোট। কুল, কফ লাম পেশ কুল, এটা হবে পুর করে বারিক করতে হবে প্রথমে। কফ লাম পেশ কুল, কুল আরাআইতুম, রাআইতুম, রাআই আই এখানে আছে আপনার লিনের হরফ, তাড়াতাড়ি পড়তে হবে। তুম ইজহার করতে হবে, এখানে মিম সাকিনের পরে হামজা আলছে, বা আসেনি, মিম আসেনি, ইজহার হবে। কুল আরাআইতুম ইন আসবাহা, ইন এখানে নুন সাকিনের পরে হামজা এসছে, ইজহার হবে। ইন আসবাহা, এই সদ হচ্ছে হেভি অক্ষর তো, সদে ত তয়ে কফে এইগুলোর ওপরে যখন তাস সাকিন আসে তখন হেভি করে বের করতে হয়। আস বা আস বা হ্যাঁ, হ্যাঁ হবে গলার মাঝখান হতে উচ্চারিত হয়, একদমে হাওয়া বের করতে হবে। আস বা হ্যাঁ, আস বা হ্যাঁ। এখানে সিন যদি না হয়, হামজা সিন যদি না হয়, আস বা হ্যাঁ হবে না, আস আস বাহা হবে। ইন আসবাহা আসবাহা মা, এক আলিফ টানতে হবে, সরি এখানে মুত্তাসিল আছে, চার আলিফ টানতে হবে, চার পাঁচ আলিফ টানতে হবে। ইন আসবাহা মা, এইভাবে চার আলিফ পরিমাণ টান দিয়ে হামজা পেশ উ, কাপ মিম পেশ কুম, উকুম, মা উকুম তাড়াতাড়ি বলতে হবে। আবার মিম সাকিনের পরে আই গইন আছে, এটাই এটা ইজহার হবে, ইজহারে শাফাবি। তাহলে হলো ইন আসবাহা মা, মুত্তাসিলের টান চার আলিফ, ইন আসবাহা মা উকুম। এবার আছে গইন ইয়া, গইন আর ওয়াও, তাহলে ওয়াও সাকিনটা ডান দিকে জবর ওয়াউলিন, তাড়াতাড়ি নরম আওয়াজে পড়তে হবে। গই গৌর গৌ গৌ। তারপরে আছে রয়ে তানবিন, র র, তানবিনের পরে ফা আছে, ইকফা হবে। গৌ র ইকফা, লাইট ইকফা, ইজহার ইকফা করতে হবে স্পষ্ট করে। তাহলে কি হলো? গৌ গৌ র র ইকফা পাতলা। তারপরে আবার আছে মিম ইয়া জবর মেই, এখানে ঈদগাম হবে, আংশিক গুণা করতে হবে একালি পরিমাণ। তাহলে এখানে একালি পরিমাণ ফা তাড়াতাড়ি পড়ার পরে আবার মেই এখানে একালি পরিমাণ গুণা করে ধরে রাখতে হবে। তাহলে কি হলো? ফামাইয়া গৌরা ফামাইয়ামাল না ফামাইয়াতি কুম, এখানে ইয়া তি হামজা ইয়ার সাথে হামজা ঝাটকা মেরে পড়তে হবে। ইয়া তি তা ইয়াজের তি এখানে, তারপরেও এক আলিফ টান দিতে হবে। কুম এখানেও আবার ইকফায়ে শাফাবি, বায়ের কারণে ইকফায়ে শাফাবি এক আলিফ পরিমাণ গুণনা করতে হবে। গাওরান ফামান ইয়াতিকুম বিমা, বা তাড়াতাড়ি পড়ার পরে মিমে আবার মুত্তাসিল আছে। এই আয়াতটা অনেক টান আছে, ইকফা আছে, ঈদগাম আছে, হ্যাঁ এটাতে একটু সময় লাগবে, আপনারা দেখে নেবেন, বারে বারে প্র্যাকটিস করলে হয়ে যাবে। বিমা হুরুফে মাদের পরে হামজা, আবার হামজাতে হামজার পরে আবার মিম আছে, এখানেও আবার গুণনা করতে হবে। বিমা ইম মাইন, মাদ্দে আরি জখফি শেষে করে দেবো। মিম তাড়াতাড়ি পড়ার পরে আইন ইয়ানুন আইন ইন ইন মাইন এভাবে ছেড়ে দেবো, আইন যদি স্পষ্ট হয়। তাহলে এই আয়াতটা পড়ার জন্য দম নিতে হবে বড় করে। কিভাবে? قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين। আলহামদুলিল্লাহ, একটু আপনারা পড়েন, ইনশাআল্লাহ আমি শেষ করে দেব। যে একটু হ্যান্ড ইউজ করেন, একটু কষ্ট করেন, যেহেতু রাত জাগা আছে প্রত্যেকেরই। জি তাইমুর ভাই পড়েন কুল হুয়ার রহমান এখান থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون فستعلمون من هو في ضلال مبين. قل, قل أرأيتم إن أصبح
হুম
قل أرأيتم إن أصبح ماؤكم ماؤكم غورا فمن يأتكم بماء معين.
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, হয়ে যাবে, প্র্যাকটিস করতে করতে মুখস্থ করলেই হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আজিজুল স্যার পড়েন একটু ইনশাআল্লাহ।
হবে হবে ইনশাআল্লাহ।
জি, কুল আরাআইতুম পড়েন, কুল হুয়ার রহমান, এখান থেকে কথা আসছে না।
কে পড়বে?
জি, আপনি পড়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين. قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأ- فمن يأتيكم بماء معين.
মাশাআল্লাহ, ঠিক আছে, জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহ ফিক।